নারায়ণগঞ্জ আড়াইহাজারে সাতই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে গণসমাবেশ অনুষ্ঠিত। N A একাত্তর TV. নারায়ণগঞ্জ আড়াইহাজার উপজেলার গোপালদী পৌরসভার সদাসদী বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে বারো নভেম্বর বিকাল তিনটায় উপজেলার সর্বস্তরের মানুষের আয়োজনে বিএনপি কেন্দ্রীয় ঘোষিত ঐতিহাসিক সাতই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে গণসমাবেশ। নারায়ণগঞ্জ জেলা জাসাসের সাধারণ সম্পাদক মাহবুব মোল্লার সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক, যিনি বিএনপির দুঃসময়ের কেন্দ্রীয় সকল সমাবেশে যোগ দিয়েছেন এবং প্রতিবারই মামলা হামলার শিকার হয়েছেন, তিনি হলেন কেন্দ্রীয় নেত্রী পারভিন আক্তার। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন জিসাস কেন্দ্রীয় কমিটির সভাপতি নাহিদ গোলনার ইবা, উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি শহীদুল্লাহ, সাবেক চেয়ারম্যান, নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন অনু, নারায়ণগঞ্জ জেলা জেলা আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের আহ্বায়ক ও যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি সালাউদ্দিন মোল্লা, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ওয়াসিম মিয়া, আড়াইহাজার পৌর বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি গোলজার হোসেন আলাবক্স, আড়াইহাজার উপজেলা মহিলা দলের সিনিয়র সহসভাপতি শিরিন সুলতানা সাবেক মেম্বার, আড়াইহাজার উপজেলা মহিলা দলের সাধারণ সম্পাদক পিয়ারা বেগম প্রমুখ। গণসমাবেশে সঞ্চালনা করেন ঢাকা মহানগর উত্তর মৎস্যজীবী দলের যুগ্ম আহ্বায়ক এম সায়েম উদ্দিন সিয়াম। উক্ত সমাবেশে হাজার হাজার নারী পুরুষ যোগ দিয়েছেন।
মাসুম বিল্লাহ এই পর্যায়ে কোরআন তেলাওয়াত করবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আবার আমাদের পারভিন যদি নমিনেশন পায়, আপনারা তার সাথে আছেন তো? সবাইকে ধন্যবাদ।
নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন অনু বক্তব্য রাখছেন।
আমার সংগ্রামী শুভেচ্ছা নেবেন। উনিশশো পঁচাত্তর সালে আপনারা জানেন, সাতই নভেম্বর সিপাহী বিপ্লবের মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ক্ষমতায় বসিয়েছিলেন। তিনি গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা করার রক্ষা করেছেন।
আমি একটি কথাই বলি, পাঁচই আগস্ট দ্বিতীয় স্বাধীনতা ঘোষণার পর করেছেন, তালা মিল ফ্যাক্টরিতে তালা তালা দিয়েছেন, তারা কারা আপনারা জানেন। আমি পরিষ্কার ভাষায় বলি, গোপালদিতে অনেক চাঁদাবাজি করেছেন, তালা মারছেন, দলের নাম ভাঙিয়ে আপনারা বদনাম কামিয়েছেন। আজকে যেহেতু গোপালদির মাটিতে এসেছি, আমি কিন্তু আড়াই হাজার ভাড়া থাকি না। আমার বাড়িতে আমার আমার বাড়িতে আপনারা জানেন, স্বৈরাচারী খুনি হাসিনা ক্ষমতায় থাকাকালীন অবস্থায় ছাত্রলীগের নেতারা পান্ডারা কিন্তু গুল্লি খেয়েছেন। যদি আপনারা আজকাল পর শুনি যে আপনারা চাঁদাবাজি করছেন, মানুষকে আতঙ্ক রাখছেন, থানায় স্লিপ দিয়ে মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করাচ্ছেন মতের বিরোধের কারণে দলীয় লোকজনকেও, আমি কিন্তু আপনাদেরকে ছাড় দিব না। জনগণের আন্দোলন সংগ্রামের মাধ্যমে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেছেন, আপনারা কিন্তু তাদের দূষণ, আপনারাও কিন্তু আড়াইহাজার মাটিতে থাকতে পারবেন না। আর একটি কথা বলি, যারা ষোলোটি বছর গণতন্ত্র হরণ করেছেন, মিথ্যা মামলা দিয়েছেন, স্বৈরাচারী শেখ হাসিনার আমলে যারা আয়নাঘর তৈরি করেছেন, যারা জেল জুলুম আমাদের নেতা কর্মীদেরকে জেল জুলুমে নির্যাতন করেছেন, আমরা শিকার হয়েছি। আপনারা প্রত্যেকটা আওয়ামী লীগের নেতা কর্মীর তালিকা করবেন, যারা অপরাধী তারা যেন ছাড় এবং পান না পায়, কিন্তু কোন নিরপরাধী যেন নিরপরাধী লোক যেন মামলা হামলা গ্রেপ্তারের শিকার না হয়। আমি বিশেষ করে পুলিশ প্রশাসনকে সাবধান করে দিচ্ছি, আমরা দালাল মুক্ত থানা চাই, সন্ত্রাস মুক্ত প্রশাসন চাই। আজকের পর যদি শুনি গোপালদি পুলিশ বাড়িতে, খাগকান্দা পুলিশ বাড়িতে আড়াই হাজার থানায় কোন দালাল প্রবেশ করে, আমরা কিন্তু বাধ্য হব আপনাদেরকে অবরুদ্ধ করে অপসারণ করাইতে। আমি পরিষ্কার, প্রয়োজনে আপনার জনগণের চেয়ে বড় অস্ত্র বাংলাদেশে নেই। এর কারণ যদি থাকত বুলেট বোমা কামান বন্দুক রেখে শেখ হাসিনা দেশ ত্যাগ করেন না। তাই আমি বলবো, আপনারা আপনারা হলেন পারভিনের মূল শক্তি। আপনারা যদি পাশে থাকেন, আড়াই হাজারের মাটি থেকে সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্য।
দখলদারি চিরতরে উৎখাত করবো ইনশাআল্লাহ। আমি বলি পরিষ্কার ভাষায় আরেকটা কথা বলি, টিকিটের মালিক আপনারা, আপনারা যার কাছে নিরাপদ, আপনাদের জানমাল নিরাপদ থাকবে তার হাতে টিকিট তুলে দিবেন। আপনাদের দেশের পাশে থেকে আমরা তারাই নির্বাচিত নির্বাচিত করবো ইনশাআল্লাহ। এই বলে আজকে যত সময় স্বল্প অনেক কথা ছিল, ষোলোটি বছর আমরা ঘরে থাকতে পারি নাই, আমরা মামলা জেল শিকার আমরা হয়েছি, কিন্তু আমরা কথা দিয়েছিলাম যে আওয়ামী লীগের শেখ হাসিনার পতন যদি পতন করাইতে পারি, আপনারা দরজা খুলে ঘুমাবেন। কিন্তু আমরা খবর নিচ্ছি, খবর পাচ্ছি, আপনারা দরজা খুলে ঘুমাইতে পারেন না চাঁদাবাজদের কারণে। আপনারা দরজা খুলে ঘুমাবেন, ওই চাঁদাবাজরা আজকার পর থেকে আপনাদেরকে আর কোন সমস্যার সৃষ্টি করতে পারবে না। আপনারা আতঙ্কে থাকবেন না। আপনাদের সন্তান আমরা, আপনারা নারী, আপনারা এগিয়ে আসবেন। ওই সন্ত্রাসী চাঁদাবাজ যদি থাকে, আপনারা তাদেরকে গণতলাই দিয়ে প্রশাসন হাতে তুলে দিবেন। আপনারা যুবক, আপনারা ছাত্র, আপনারা অভিভাবক, আপনারা কোন অপরাধকে অপরাধকে সমর্থন করবেন, এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর।
প্রধান অতিথি কেন্দ্রীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক, যিনি বিএনপির দুঃসময়ের কেন্দ্রীয় সকল সমাবেশে যোগ দিয়েছেন এবং নির্যাতিত নেত্রী, বহু মামলা হামলার শিকার হয়েছেন, তিনি হলেন কেন্দ্রীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক পারভিন আক্তার বক্তব্য রাখছেন।
পাঁচই আগস্টের পর থেকে আড়াই হাজার উপজেলা যেভাবে নৈরাজ্য সৃষ্টি করেছে, চাঁদাবাজি শুরু করেছে, আমাদের ভাই বোনেরা এলাকায় থাকতে পারে না, তারা ঘুমাতে পারে না। আমরা চাই যারা এই সন্ত্রাসী শুরু করেছেন, চাঁদাবাজি শুরু করেছেন, তাদেরকে চিহ্নিত করুন এবং আইনের হাতে তুলে দিন। আপনারা জানেন স্বৈরাচারী খুনি হাসিনা কিভাবে মানুষ খুন করেছে, গুম করেছে এবং আয়নাঘর তৈরি করেছে, বিডিআর হত্যা করেছে, ছাত্র গণ ছাত্রদের কিভাবে হত্যা করেছে, বিএনপি অগণিত নেতা কর্মীকে হত্যা করেছে। আমরা চাই স্বৈরাচারী শেখ হাসিনাকে দিল্লি থেকে বাংলাদেশে এনে বিচারের মাধ্যমে তার ফাঁসির রায় কার্যকর করা হোক। আপনারা কি চান স্বৈরাচারী শেখ হাসিনার ফাঁসি হোক। যদি চান আমরা সবাই মাঠে থাকবো এবং স্বৈরাচারী খুনি হাসিনার ফাঁসি না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। মানুষ সতেরোটি বছর ঘরে ঘুমাতে পারে নাই। আপনাদের নামে কত অগণিত মামলা হয়েছে, আপনাদের আমাদের উপর হামলা হয়েছে। আমরা চাই আওয়ামী লীগের দোসরদের চিহ্নিত করে বিচারের মাধ্যমে তাদেরকে যেন সবার বিচার করা হয়, সেই জন্য আপনাদেরকে অবশ্যই সজাগ থাকতে হবে। কারণ আপনারা এলাকায় থেকে জানেন কারা আপনাদেরকে মামলা দিয়েছে, হামলা করেছে, আপনাদেরকে অত্যাচার করেছে, ঘরে ঘুমাতে দেয় নাই। আজকে স্বৈরাচার পালিয়ে গেছে, সেই সাথে স্বৈরাচার খুনি হাসিনার এমপি মন্ত্রীরা পালিয়েছে। তারা কেন পালিয়ে গেল? তারা দুর্নীতি করেছে, অন্যায় করেছে, অপরাধ করেছে। আমরা চাই যদি আপনাদের সাহস থাকে আপনারা এলাকায় আসেন এবং আপনাদেরকে আইনের হাতে তুলে দেওয়া হবে। আমি প্রশাসনকে জানিয়ে দিতে চাই, পাঁচই আগস্টের কথা ভুলে যাবেন না। আপনারা যখন নিরুপায় হয়ে গেছেন তখন কিন্তু আড়াই হাজার জনগণ আপনাদেরকে উদ্ধার করেছে। কাজে আপনারা সেই কথা স্মরণ রেখে আপনাদের কার্যকলাপ চালাবেন। বিএনপির লোকজন আওয়ামী লীগের মতোই শুরু করে দিয়েছে। কেউ জনগণ, সাধারণ জনগণ কিন্তু থানায় যেতে পারে না, অভিযোগ করতে পারছে না। আমরা চাই আড়াই হাজার থানা হবে দালাল মুক্ত এবং চাঁদাবাজি মুক্ত। আরো আমি আরো বলে দিতে চাই, আপনারা জানেন আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ষোলোটি বছর নিরপরাধে জেল খেটেছে এবং আমাদের দেশ নায়ক তারেক রহমান খুনি হাসিনার মামলার কারণে বিদেশ বিদেশে চিকিৎসা করতে গেছেন, তিনি কিন্তু ফিরে আসতে পারে না স্বৈরাচারী খুনি হাসিনার জন্য। আমরা চাই অবিলম্বে আমার মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। খুনি হাসিনা কিভাবে যে লুটপাট করেছে এবং ব্যাংকের টাকা বিদেশে পাঠিয়েছে এবং রিজার্ভ চুরি করেছে, স্বৈরাচারী খুনি হাসিনাকে সেই টাকা দেশে ফিরিয়ে আনতে হবে।
এবং আপনারা আরো জানেন আপনাদেরকে কারা মামলা দিয়েছে, হামলা করেছে, তাদেরকে আপনারা চিহ্নিত করেন। আপনারা কেউ আইনের হাতকে নিজের হাতে তুলে নেবেন না। আপনারা যদি অপরাধী পান তাহলে আপনারা আইনের হাতে তুলে দিবেন এবং আপনারা সব সময় সোচ্চার থাকবেন। আপনারা জানেন আমি আড়াই হাজার পৌরসভায় দুই দুইটি নির্বাচন করেছি এবং আড়াই হাজার উপজেলার ভাইস চেয়ারম্যান নির্বাচন করেছি এবং আমি বিজয় হয়েছিলাম। সে ভোটকে স্বৈরাচারী খুনি হাসিনার দোসররা কিভাবে যে লুট করে ভোট ডাকাতি করে ছিনতাই ছিনিয়ে নিয়েছে। আপনারা আরো জানেন স্বৈরাচারী হাসিনা, খুনি হাসিনা আজকে উনি কোথায়? উনি বাংলাদেশে ফিরে আসুক, ওনার ছেলে বাংলাদেশে ফিরে আসুক, ওনার মেয়ে এবং বোন যদি সাহস থাকে বাংলার মাটিতে ফিরে আসুক। আপনারা সব সময় সোচ্চার থাকবেন এবং ঐক্যবদ্ধ থাকবেন। আপনারা আমার মূল শক্তি। জানেন বিএনপি সুসংগঠিত একটি দল। বিএনপির দল কখনো চাঁদাবাজি করুক, সন্ত্রাসী করুক, আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, যারা বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি করবে, জিয়া পরিবারের নাম ভাঙাবে, অবশ্যই তাদেরকে আইনের হাতে তুলে দিবেন। যার হাতে জানমালের নিরাপত্তা মনে করবেন তার হাতে আপনারা টিকিট তুলে দিবেন, কারণ টিকিটের মালিক আপনারা। যারা বলে আমি টিকিট নিয়ে এসেছি, আমি আমি টিকিট আরেকজনকে অন্য সংসদ সদস্য হওয়ার জন্য অন্য আসনেও দিতে পারবো, তারা ভুয়া। কারণ তারা জানেন কিভাবে সন্ত্রাসী শুরু করেছে, চাঁদাবাজি করেছে, এবং তাদেরকে আপনারা কখনো তাদের কথা বিশ্বাস করবেন না, কারণ টিকিটের মালিক আপনারা। আপনারা যার হাতে টিকিট এনে দিবেন, আপনারা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে বিপ্লব ভোট বিপ্লবের মাধ্যমে বিজয়ী ঘোষণা করবো ইনশাল্লাহ। আপনাদের জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।